মারামারি ঠেকাতে গিয়ে নিজেই বলি হলেন প্রতিবেশী। ধলহরাচন্দ্র ইউনিয়নের বন্দেখালী গ্রামের ঘটনা। জমি নিয়ে বিরোধের জেরে প্রতিবেশীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছে আরো তিনজন। সকালে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ওই গ্রামে লাকির মোড় নামক স্থানে এ ঘটনা ঘটে। নিহত সুফি শেখ ওই গ্রামের মৃত নওয়াব আলীর ছেলে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামের মোবারক জোয়ারদারের ছেলে ইদ্রিস আলীর ইদুর সাথে তার ভাই সাকেন আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। সকালে বিরোধপূর্ণ জমি দখল করতে যায় ইদ্রিস আলী। সে সময় সাকেন ও তার পরিবারের লোকজন বাধা দিলে তাদের মাঝে মারামারি শুরু হয়। এক পর্যায়ে প্রতিবেশী সুফি শেখ তাদের ঠেকাতে গেলে তাকে সহ চারজনকে কুপিয়ে গুরুতর আহত করে ইদ্রিস আলী ও তার লোকজন। সেখান থেকে তাদের উদ্ধার করে প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সুফি শেখের শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে বারোটার দিকে সুফি শেখ মারা যায়। শৈলকুপা থানার ওসি বলেন, ঘটনার সংবাদ শুনে এলাকায় পুলিশ পাঠানো হয়েছে। জড়িতদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে। এলাকায় উত্তেজনা থাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।